বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশজির জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ 22শে জুন 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 7ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে রবিবার। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র। আজকের দিনটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, তো কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো মূলত বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে উক্ত রয়েছে। অবশ্যই সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকাশ স্কিপ না করে মূলত পুরোপুরি ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি অনেকটাই কিন্তু অনেকাংশেই কিন্তু লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন, নানান দিক জুড়ে আপনারা স্বপ্নকে ঘিরে বাস্তবায়িত করে তুলতে পারবেন। তাছাড়া বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে যাবেন। বজরংবলী এবং মহাদেবের কৃপায় আপনারা কিন্তু অনেকখানি জীবনে অবিনশ্বর লাভপ্রাপ্তি করতে পারবেন। জীবন চিত্তে কিন্তু নানান রকম বাধা বিপত্তি সংবহন করে চলতে পারবেন। বড় ঠাকুরের কৃপায় জীবনের সকল দোষ নিষ্কাশন হবে। তো সেহেতু বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আপনজনদের সাথে শেয়ার করে পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। তো চলুন বন্ধুরা, সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। আজ কৃষ্ণ পক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে ভরণী, আজকের করণ হচ্ছে কৌলভ করণ এবং আগামী সময়কালে তৈতিল করণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে সুকর্মা যোগ। তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 23 মিনিট 49 সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট এবং 2 সেকেন্ডে। চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি, অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে। তো চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি 2টো বেজে 52 মিনিট 59 সেকেন্ডে, চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকেল 4টা বেজে 11 মিনিট 59 সেকেন্ডে। তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত বেলাটি হচ্ছে সকাল 11টা বেজে 54 মিনিট 59 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 50 মিনিট এবং 52 সেকেন্ড অবধি। তো তাছাড়াও বন্ধুরা, দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে আপনার বিকেল 5টা বেজে 30 মিনিট 16 সেকেন্ড থেকে সন্ধ্যা 6টা বেজে 26 মিনিট এবং 9 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, এই দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে পরিগৃহীত এবং বিবৃতি করে তুলে ধরে আপনারা বৃত্তান্তিক সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন চতুষ্পদ দিক জুড়ে। তো মূলত যেহেতু সময় ভীষণই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক। এবারে আমরা জেনে নেব কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় বিভাগের রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে। তো আজকের দিনটি বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য সামগ্রিকভাবে মিশ্র অভিজ্ঞতার ইঙ্গিত দিচ্ছে। কিছু ক্ষেত্রে আপনি নতুন সুযোগের মুখোমুখি হবেন, আবার কিছু জায়গায় চ্যালেঞ্জও কিন্তু আসতে পারে। তো পাশাপাশি আজকের দিনটি আপনার ধৈর্য, সংগঠনের ক্ষমতা এবং বাস্তবতা যাচাই করার উপর একান্ত নির্ভরযোগ্য এবং নির্ভরশীল হয়ে উঠবে। পাশাপাশি মঙ্গল এবং শুক্রের প্রভাব কিছুটা দ্বৈত আবেগ তৈরি করতে পারে, কিন্তু যদি আপনি স্থির মনোভাব রাখেন তবে দিনটি আপনার অনুকূলেও কিন্তু যেতে বাধ্য হতে পারে। তো সেহেতু সবার প্রথমেই জেনে নেব আজকের ক্ষেত্রে এবং আজকের দিনে আপনাদের পারিবারিক জীবন ঠিক কেমনভাবে আপনারা কাটাতে পারবেন, অর্থাৎ পারিবারিক এবং সামাজিকতার বিষয় নিয়ে এবারে আমরা বলবো। তো আজ পরিবারে কিছুটা গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। আপনি যদি পরিবারে বড় সদস্য হন তাহলে আপনার মতামতই সবাই শুনবে। জমি জমা বা আর্থিক বিষয় নিয়ে আলোচনাও কিন্তু মাঝে সাঝে হতে পারে। পরিবারের ছোট সদস্যরা আপনার সময় ও ভালোবাসার প্রত্যাশা করছে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ বা আনুষ্ঠানিক বা সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ারও কিন্তু সম্ভাবনা আজকের ক্ষেত্রে রয়েছে। তো বিশেষ কিছু ক্ষেত্রেও কিন্তু আপনাদের সতর্কবার্তা জারি করা প্রয়োজন। তো সেক্ষেত্রে কারো ব্যক্তিগত বিষয়ে অযথা মন্তব্য না করাই ভালো। ভুল বোঝাবুঝি থেকে একান্তই দূরে থাকুন এবং সদৈব আপনারা যথাযথভাবে আপনারা এগিয়ে যান নিজের মনের কথা শুনে। তাতেই কিন্তু আজকের দিনটা পারিবারিক জীবনে আপনারা অনেকটা কিন্তু সুখময়ভাবে কাটাতে পারবেন। এবারে প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়, প্রেমের দিক থেকে আজ কিছুটা অস্পষ্টতা কিন্তু থাকতে পারে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, যা দ্রুত সমাধান না করলে তা তিক্ততায় পরিণত হতে পারে। পাশাপাশি প্রেমিক এবং প্রেমিকার ক্ষেত্রে যথাযথভাবে একে অপরের বোঝার চেষ্টা করুন। কারো পুরনো কথা টেনে এনে আজকের পরিবেশ নষ্ট করবেন না। বিবাহিতদের জন্য কিন্তু আজকের সঙ্গীর প্রতি মনোযোগ বাড়ান। হালকা তর্ক বিতর্ক হলেও সেটাকে গুরুত্ব দিয়ে চলুন। মনে রাখবেন, সম্মান আর সহানুভূতি সম্পর্কের মূলে থাকে। তাই অবশ্যই প্রত্যেকটা বিষয়কে মাথায় রেখে আপনারা অবশ্যই কথোপকথন করবেন। আজ আপনারা সঙ্গীকে চমকে দিতে পারেন একটি ছোট উপহার বা ভালোবাসার বার্তার মাধ্যমে আপনারা কিন্তু অনেকটাই সুখভোগ করতে পারেন। তো পাশাপাশি এবারে যদি আপনাদের কর্মজীবন এবং ব্যবসাপাতির জীবনের উদ্দেশ্যে যদি কথা বলা হয়, তো সেহেতু আজ কর্মজীবনে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি হয়তো লক্ষ্য করবেন যে আপনার প্রচেষ্টা সঙ্গে সঙ্গে ফল দিচ্ছেন না, তবে ভবিষ্যতে এর সুফল আসবেই। তো প্রথমেই বলি, চাকরিজীবীদের জন্য অফিসে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি সদ্য পদোন্নতির আশা করে থাকেন তাহলে আজ তার কিছু ইঙ্গিত আপনারা কিন্তু পেতে পারেন। তবে সহকর্মীদের সাথে মতভেদ এড়িয়ে চলা কিন্তু একান্তই জরুরি হবে।
পাশাপাশি ব্যবসায়িকদের জন্য নতুন বিনিয়োগের আগে পর্যাপ্ত গবেষণা করে নিন। কোনো পুরনো ক্লায়েন্ট বা পার্টনারের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন হতে পারে, যা ভবিষ্যতের জন্য লাভজনক প্রমাণ হতে পারে। তো বিশেষ কিছু পরামর্শ যদি আপনাদের ক্ষেত্রে দেওয়া হয়, তো ঝুঁকি নেওয়ার আগে সব দিক বিবেচিত এবং যাচাই করুন। আজ তাড়াহুড়া করে একেবারে সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা সুনিশ্চিত হবে। পাশাপাশি অর্থ এবং সম্পদের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো আর্থিক দিক থেকে আজ আপনার জন্য একটি স্থিতিশীল দিন হতে পারে। অতিরিক্ত আয় না হলেও ব্যয়ের ভারসাম্য থাকবে। জমি, সম্পত্তি বা ব্যাংক সংক্রান্ত বিষয়ে ইতিবাচক অগ্রগতি দেখা দিতে পারে। কোনো পুরনো দেনা পরিশোধেরও কিন্তু সুযোগ আপনারা আজকের ক্ষেত্রে পেতে পারেন। তবে বন্ধু বা আত্মীয়কে অর্থ ধার দেওয়ার আগে নিশ্চিত হন যে তার সময় মতো ফেরত পাওয়া যাবে কিনা। অবশ্যই আর্থিক বিষয়ে প্রত্যেকটা দিক সতর্ক থাকাও কিন্তু প্রত্যেকটা বিষয় একান্তই জরুরি হবে। পাশাপাশি সঞ্চয়ের ক্ষেত্রে যদি বিশেষ কিছু পরামর্শ দেওয়া হয়, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আজ থেকেই একটি নতুন সঞ্চয় পরিকল্পনা শুরু করুন, দেখবেন অনেকটাই কিন্তু পরবর্তী দিনে গিয়ে অনেকটাই উপকৃত বোধ হবে। পাশাপাশি এবারে যদি আপনাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে কথা বলা হয়, শিক্ষার্থীরা কিন্তু নতুন কিছু নিয়োগে আপনারা কিন্তু যুক্ত হতে পারেন। এছাড়াও বিদেশ বিভাগের ক্ষেত্রেও কিন্তু সফলতা খুব শীঘ্রই প্রাপ্তি করবে। তবে আজকের দিনটি কিন্তু আপনাদেরকে মাঝামাঝি কিছু কিছু ক্ষেত্রে তীক্ষ্ণতা এবং কিছু কিছু ক্ষেত্রে সুখ, অর্থাৎ মিশ্র ফলদায়ক আপনারা কিন্তু পেতে পারবেন। টেকনিক্যাল মেকানিক্যাল লাইনে এবং উচ্চ বিদ্যার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই সমঝোতা আনতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে কঠিন পরিস্থিতিকেও কিন্তু মানিয়ে নিয়ে চলতে হতে পারে। তো অহেতুক কোনো কিছু বিষয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা করা বোকামি হবে। একান্তই নিজেদের জীবনে লক্ষ্য স্থির রাখুন এবং জীবনে এগিয়ে যান, অনেকটা কিন্তু শুভারম্ভ আপনারা শুভভাবে করতে পারবেন। পাশাপাশি স্বাস্থ্যের দিক থেকে আজ কিছুটা সাবধানতা অবলম্বন করাও কিন্তু উচিত হবে। বিশেষ করে গ্যাস, হজমের সমস্যা অথবা কাঁধ বা ঘাড়ের ব্যথা ভোগাতে পারে। যারা ডায়াবেটিস রোগী, আপনাদের খাবার নিয়ে কিন্তু বিশেষ সচেতনতা বজায় রেখে চলতে হবে। পাশাপাশি সন্ধ্যার দিকে ক্লান্তি অনুভব হতে পারে, তাই হালকা হাঁটা বা প্রাণায়াম অভ্যাস করুন। পানীয় ও ফলমূল বেশি করে খান। তো স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিশেষ কিছু পরামর্শ যদি দেওয়া হয়, তো বাইরের খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত জল পান করুন। এবারে আপনাদের মানসিক বিষয়ে কথা বলি, তো আজ আপনার মন কিছুটা দ্বিধাগ্রস্ত থাকতে পারে। একদিকে পুরনো চিন্তা, অন্যদিকে নতুন কিছু শুরু করার আগ্রহ। এই দ্বন্দ্বে আপনি মানসিকভাবে অনেকটাই ক্লান্তি হতে পারেন। তো সেহেতু মনকে স্থির রাখার জন্য কিছুটা সময় নিজের জন্য রাখুন। কোনো আধ্যাত্মিক চর্চা যেমন ধ্যান বা স্তোত্র পাঠ আপনাকে মানসিকভাবে দৃঢ় হতে সাহায্য করবে। তো আধ্যাত্মিক বিষয়ে যদি বিশেষ কিছু টিপস বলা হয়, তো সকালে ঘুম থেকে উঠে 5 মিনিট ধ্যান করুন এবং ওম শ্রী বৃষভায় নমঃ মন্ত্র 11 বার বলুন বা জপ করুন, অবশ্যই মানসিক শান্তি পেতে পারবেন। তো প্রত্যেকটা বিষয় জুড়ে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে বা বলা যায় যে বৃষলগ্নের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি আত্মবিশ্বাস ও সচেতনতায় ভরপুর একটি দিন হতে চলেছে। ব্যক্তিগত পেশাগত জীবনে ভারসাম্য রাখার চেষ্টা করুন। ধৈর্য, সততা এবং সহানুভূতির মাধ্যমে আপনি দিনের যে কোনো চ্যালেঞ্জ সহজেই অতিক্রম করে চলতে পারবেন।
তো বৃষলগ্ন অনুসারে আজকের দিন এবং আজকের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6 এবং 2। শুভ রং হচ্ছে সবুজ ও হালকা সোনালি। শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং অগ্নিকোণ। শুভ রত্ন হচ্ছে কোহিনূর এবং ইন্দ্রনীলা। আজকের দিনে শুভ সময় হচ্ছে দুপুর 1টা বেজে 30 মিনিট থেকে দুপুর 3টা বেজে 15 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই শুভ সময় আপনারা যে কোনো শুভ কাজ আজকের দিনে আপনারা সেরে ফেলতে পারেন। তো মূলত বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি ভগবানের ইচ্ছায় আপনারা অনেকটাই সুখময়ভাবে কাটাক বা কাটিয়ে তুলুন। জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক। ওম নমঃ শিবায়।